টিকলিটা বেশি উপরে উঠে গেছে। হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই বলেন তো? আজকে ঈদের পরে প্রথম লাইভ সেশন যাচ্ছে আমাদের ফ্যাশন বক্স থেকে। কেমন আছো সবাই? আমি ফার্স্ট, আচ্ছা চলে আসছি দেখতে, thank you so much. আজকে কি আমাকে একটু কালো লাগছে বলেন তো? আমি আজকে একটু ডার্ক মেকআপ করেছি, এটা কি বোঝা যাচ্ছে? আজকে একটু ডার্ক মেকআপ করেছি, কিন্তু আমি জানতাম না যে আজকে আমি আমার এই ঈদের শাড়িটা পরবো, ঠিক আছে? আমার বাচ্চা অসুস্থতার কারণে কিন্তু আমি এই শাড়িটাও পরতে পারি নাই। এই শাড়িটারই আজকে লাইভ সেশন যাবে সেটা আমি বুঝি নাই। দেখেন আমি এটার সাথে একদম কানেরটা, গলারটা, ফ্লাওয়ার সবকিছু ম্যাচিং করে রেখেছিলাম, বাট পরতে পারি নাই। কেমন আছেন সবাই? সবাই আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনস গুলো দেখার জন্য যারা ওয়েট করছিলেন তাদের জন্য।
আজকে কিছু মিক্সড কালেকশন।
আচ্ছা, আজকে মিক্স কালেকশন যাচ্ছে, আজকে অনেক কালেকশন একই সঙ্গে দিব। কেন কোন মেকআপ কি কম মেকআপে খুব ভালো লাগে আপু? সবই ঠিক আছে, কম মেকআপ না, আমি জাস্ট হচ্ছে আজকে ল্যাশটা পরি নাই, ল্যাশটা পরলে অনেক বেশি ভার লাগতো, বাট পরি নাই। লাবণ্য আপু আহ অলওয়েজ সুন্দর লাগে। How is Izan বাবা? ইজান আগের থেকে এখন একটু ভালো আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বলেন। এই শাড়িটা পরে স্বামীকে ভাবছিলাম সালাম করব, সালামি নিব। এইবার না আমি সালাম করতে পারছি, না আমি সালামি নিতে পারছি, না হচ্ছে গিয়ে, কারণ এইবার ঈদটা আমাদের ইজানের জন্যই শেষ। বাই the way কোনো অসুবিধা নেই, আরো অনেক খারাপ কিছু হইতে পারতো, আমরা আমাদের যা গেছে গেছে। চলেন আজকের লাইভ সেশন থেকে যে যেই শাড়িটাই নিবেন না কেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের এই সুন্দর শাড়িগুলো। আর আমাদের আজকের জামদানির কালেকশন তো এক্সট্রা অর্ডিনারি কিছু জামদানি আছে, আমি দেখাবো। তার সাথে সাথে ডিফারেন্স কিছু এমব্রয়ডারি শাড়িও আছে যেগুলো আপনারা পেয়ে যাবেন ফ্যাশন বক্স পেজে। সো বিসমিল্লাহ, একটা একটা করে দেখাই। এই যে এই হচ্ছে গিয়ে আমার প্রথম যে শাড়িটা, যেটা আমি পরা আছি ওই প্যাটার্নের। একদম আমি আপনাদের উদ্দেশ্যে বলে দেই, এই শাড়িগুলো আমাদের অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, এবং এই জামদানিগুলোর সাথে আপনারা কোনো ব্লাউজ পোর্শন পাচ্ছেন না। এবং এই জামদানিগুলো সেম ঢাকায় জামদানি একশো কাউন্টের যে জামদানিগুলো হয় সেম সেম সেই জামদানির ফিলিংস পাবেন, ঠিক আছে? ক্লিয়ার। আর এটার ফুল জামদানিতেই ওয়ার্ক থাকছে। সো আমি ডিটেলসটা ক্লিয়ার করে বলে দিলাম। এটার সাথে ব্লাউজ থাকবে না, এবং এটা হচ্ছে গিয়ে পুরো বডিতে কাজ থাকবে, এগুলো আমি ক্লিয়ার করে দিলাম। এবার জাস্ট আমি কালার গুলো ওপেন ওপেন করে দেখাবো। দেখেন আমার এই জামদানিটা আমি কেন পছন্দ করছি, কারণ এটার হালকা, অনেক অনেক হালকা, এবং এটার সাথে হচ্ছে গিয়ে আপনি কপার কালার পাচ্ছেন, সিলভার কালার পাচ্ছেন। এত সুন্দর জামদানি পাবলিক আহ সারা বাংলাদেশ খুঁজেও পাবে না এত কম বাজেটে। আর এই শাড়িটা দেখেন, এটা কলাপাতা কালার, এক দেখায় মানুষ পছন্দ করবে, ঠিক আছে। একটা জামদানি যদি আপনার বাসায় না থাকে আর ডিফারেন্ট কালারের, তাহলে তো আর কোনো কথাই নেই। কালারটা চলে আসবে লেমন মিন্ট, কালারটা আসবে লেমন মিন্ট। আমি একটু দেখাই খুলে, পুরো শাড়িটার মধ্যেই কাজ আছে, পুরো শাড়িটার মধ্যে কাজ আছে। পাচ্ছি কিন্তু ফ্যাশন বক্স পেজে, ফ্যাশন বক্স পেজে। জাস্ট নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আপনার বাসায় যদি নর্মাল একটা সিম্পল চেইনও থাকে, হ্যাঁ, সেটা দিয়েও আপনার এই শাড়িটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, বাবুটা কেমন আছে এখন? ওয়ালাইকুম আসসালাম, বাচ্চাটা আমার এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা দেখেন, এটা আসবে আমার শাড়িটা, এত মারাত্মক। এই কালারটা কার পছন্দ হয়েছে কমেন্ট করে জানান। এবং এটার দাম চলে আসবে আপনাদের উদ্দেশ্যে কেবলমাত্র জানেন কত টাকা? চার হাজার। প্রাইস আসবে ফোর থাউজেন্ড। প্রাইসটা বলে দাও, এটা এক পিসই আছে, চার হাজার টাকায় পাচ্ছেন আমাদের ফ্যাশন বক্স পেজ থেকে। একটা ছবি তুলে নেই, তাহলে আমরা এটা পোস্ট করে দিতে পারবো। ঠিক আছে, চলেন আমরা নেক্সট শাড়িতে চলে যাই। এই কালারটা ওয়াও, এই কালারটা ওয়াও, এই কালার আসে না, এই কালার আমি বলে দিই, এই কালার ফার্স্ট অফ আসে না, সেকেন্ড অফ এটা এটা যদি আপনি অর্ডার দিয়ে আনেন, মানে ঢাকায় জামদানি অর্ডার দিয়ে বানান, সেই ক্ষেত্রে আপনাকে অনেক টাকা, ষোলো সতেরো হাজার টাকা গুনতে হবে। কারণ জামদানির কিন্তু একটা ফ্যাসিনেশন আছে, পাবলিক কিন্তু জামদানি একদম সাত হাজার টাকা, সরি সাতশো টাকা থেকে শুরু করে একদম দেড় দুই লাখ টাকার জামদানি আছে, আরো বেশি আছে। এই জামদানিটা যে আপুটা নিবেন বুঝতে হবে তার রুচি অনেক ভালো। কালারটা আসবে মফ কালারের মধ্যে এবং সিলভার কাজ আছে, হ্যাঁ শাড়িটার মধ্যে। আহ একটু কালো লাগছে, আমি আজকে ডার্ক মেকআপ করেছি, একটু ডিপ ডার্ক মেকআপ করেছি, এই জন্যই আমি আপনাদেরকে জিজ্ঞেস করলাম। আচ্ছা এটা দেখেন, এটার সাথে আহ এটার সাথে আসবে হচ্ছে এরকম, এটা অনেক সুন্দর সিলভার ওয়ার্কের সাথে কিন্তু কপার ওয়ার্কও আছে, কপার সুতোর কাজও আছে। প্রাইস যাবে ফোর থাউজেন্ড টাকা। আমি কিন্তু শাড়ির ডিটেলসটা ফার্স্টে বলে দিই। দেখছেন শাড়িটা জোস, শাড়িটা অনেক বেশি সুন্দর। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট মেরে আমাদের ফ্যাশন বক্স পেজে ইনবক্স করে দেন। এইবার একটা শাড়ি দেখাবো, এক দেখায় মারাত্মক একটা শাড়ি, ছবি তোলার জন্য রেডি হয়ে থাকেন। একটা শাড়ি দেখাবো, এক দেখায় আপনাদের পছন্দ হবে। Wow wow wow, fashion box page থেকে আপনারা এই সুন্দর এই সুন্দর শাড়িটা পাবেন। আসলেও শাড়িটা মাইন্ড ব্লোয়িং, আসলেও শাড়িটা মাইন্ড ব্লোয়িং শাড়ি, ওয়াও।
এগুলো এক দুই পিস করে বেশি
অনেক সুন্দর এই পার্পলটা, অনেক সুন্দর। দাম যাবে ফোর থাউজেন্ড টাকা, চার হাজার টাকায় original Indian Jamdani, copper colour, চার পাঁচটা কালার কম্বিনেশন দিয়ে করা আছে। পাচ্ছেন কোথায় বলেন তো? এটা অনেক সুন্দর। এটা একটা যদি থাকে তাহলে এটার গায়েই ধরবো না। এটা ছবি তুলে নেন। এটা কিন্তু অনেক প্রশংসা করলাম, এটা কিন্তু এক পিসই আছে। প্রাইস যাবে হচ্ছে আহ ফুলে থাকবে কি শাড়িগুলো? আপু আমি আপনার সাথে সামনে পরে আছি, আমি আপনাদেরকে দেখাই। একটা জর্জেট শাড়িও ফুলে থাকতে পারে যদি আপনি সেই শাড়িটা ক্যারি করতে না পারেন, ঠিক আছে? আর যদি আপনি ক্যারি করতে পারেন সেই ক্ষেত্রে সুতির শাড়িও আপনার গায়ে ফুলে থাকবে না, রাইট? জামদানি কেমন থাকে, জামদানির ফিলিংস তো আপনারা জানেনই আপু। প্রাইস যাবে চার হাজার টাকা। এইবার দেখাবো একটা, এটা আমার অনেক পছন্দ হয়েছে, এক পিস না থাকলে দেন। আছে এটা,
এক পিস দুই পিস করে
এটার কালার, এটার কালার, এটাকে আমি একটা নিব। এই কালার কিন্তু আমার শাড়ি নাই জামদানির। হ্যাঁ, আমার কাছে প্রায় মনে করেন তিরিশ পঁয়ত্রিশটা শাড়ি হবে, যেটা কিনা আমাদের ফ্যাশন বক্স পেজের তিরিশ পঁয়ত্রিশটা কালারের। তার মধ্যে তার মধ্যে এই কালারটা আমি কখনোই পাই নাই। এই কালারটা কি জানেন, একটু জলপাই টোনের কালার, তাই না?
সিদ্ধ জলপাই
সিদ্ধ জলপাই কালারের মধ্যে একটা কালার, তার সাথে কপার কালার। আজকে অনেক সুন্দর মন আপু, অনেক সুন্দর মন চায় সব নিয়ে নেই। আসলে আমি বুঝতেছি না আমাদের সিচুয়েশনটা এমন যাচ্ছে কেন, আমাদের মন চায় কিন্তু তারপরও কেন জানি মনের সাথে সাথে কাজ হচ্ছে না। বাই the way, price যাবে চার হাজার টাকা, অরিজিনাল ইন্ডিয়ান জামদানি। এই শাড়িটা আমার অনেক মনে ধরছে, একটু গায়ে ধরে দেখি। সেম সেম টোনের ব্লাউজ দিয়ে পরলে কত সুন্দর যে লাগবে দেখেন। প্রাইস যাবে চার হাজার টাকা ফ্রম ফ্যাশন বক্স। নাম, টেলিফোন নাম্বার, এটা অনেক ভালো লাগতেছে। প্রাইস দিয়ে, প্রাইসের জন্য আপনারা সবাই জানেন, প্রাইস নিয়ে টেনশন করার কিছু নাই। দাম যাবে মাত্র চার হাজার টাকা। এটার থেকে একটু ডিপ একটা কালার দেখাই। কালারটা আসবে হচ্ছে লেমনের টোনের। প্রথমে আমি একটা দেখিয়েছিলাম, ওইটা কিন্তু আরেকটা, ওইটা আরেকটু হালকা ছিল, এটা আরেকটু ডিপ।
একটু হালকা হালকা ছিল।
ওয়াও, আপনি যেটা দেখবেন সেটাই আপনার পছন্দ হবে, যেটা দেখবেন আপনার সেটাই পছন্দ হবে। আমি জানি না এত সুন্দর কালেকশন থাকার পরেও আপনারা ফ্যাশন বক্সকে কতটুকু অ্যাপ্রিসিয়েট করেছেন জানি না, পারচেস করি আর না করি, এই সুন্দর লাইভ সেশন থেকে কিন্তু আমরা জানতে পারলাম যে আমাদের ফ্যাশন বক্স পেজে কি কি আছে। জামদানি, এই জামদানি গুলোই দেখেন, এই যে এই জামদানি, আল্লাহ, এটাতে পুরো বডিতে ওয়ার্ক, সরি প্রত্যেকটাতে পুরো বডিতে ওয়ার্ক আছে, বাট এইটার ওয়ার্কটা একটু বেশি সুন্দর। দাম যাচ্ছে চার হাজার টাকা। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের কোথায় বলেন তো, পেজ নেমটা কি? Fashion box. এই যে দেখেন এটার কাজটা, ঠিক আছে। এইবার আমাদের একটা হিট জামদানি দেখাই দিব।
আচ্ছা এটা দেখেন, এটা আমাদের একটা হিট জামদানি। হ্যাঁ, কে কোথা থেকে লাইভ সেশন দেখছেন, কার কার বাসার এরিয়াতে? এত হালকা, এত নরম, এত হালকা, ঠিক আছে। মানে একশো কাউন্টের শাড়ির সুতোর যে শাড়িগুলো হয় না আমাদের ঢাকাইয়া, ঢাকাই জামদানিগুলো, সেই জামদানির ফিলিংস একদম সেম সেম সেই জামদানির ফিলিংস। আমার এই ফুলটা কি খুলে যাচ্ছে?
এক কাস্টমার কি কিছু শাড়ি নিয়ে শাড়িতে আগ দিয়ে বলে কি শাড়ি ভালো না, ফেরত দিচ্ছে এক সপ্তাহ।
ছি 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 আল্লাহ, এগুলাতে এগুলাতে জানেন আমার অনেক কষ্ট লাগে। আপনি পার্সেলটা নিলেনই বা কেন, বা আমাদের ক্ষতিটা কেন করলেন,
এই শাড়িগুলোর জন্য দশটা কাস্টমারকে মানা করি যে শাড়ি নেয় না,
কেন নষ্ট করলেন বলেন? খুবই সুন্দর। এটা এটা আমাদের হিট জামদানি, এক কথায় ওয়াও। এটা আমারও আছে, এটা অনেক পছন্দের একটা শাড়ি, এবং আপনাদের পছন্দ না হলে আপনি রিটার্ন করে দিতে পারেন। মানে মানে আপনি একটা কলমের দাগ দিয়ে যদি বলেন যে আমি আপনার শাড়িতে ডিফেক্ট, ভেরি ব্যাড, এগুলোর জন্য একটা সময় আপনাকে জবাবদিহি করতে হবে।
শাড়ি নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ, মনে করেন আপনার চার হাজার টাকা থেকে আপনি মুক্তি পেয়ে গেলেন, আপনার দিতে হলো না বা আপনি নিলেন না, কিন্তু বিশ্বাস করেন এই এটার জন্য কিন্তু আপনাকে সত্যি একদিন জবাব দিতে হবে। এবং এরকম সেম ঘটনা কোনো না কোনো ঘটনা কোনো না কোনো ভাবে আপনি এরকম আমাদেরকে যেরকম লস করিয়েছেন, আপনাদের কিন্তু হবে। আমি বগুড়া বরগুনা জেলা থেকে দেখছি। প্রাইস যাবে এটা সাড়ে তিন হাজার টাকা, তাই তো? এটার প্রাইস যাবে সাড়ে তিন হাজার টাকা এই শাড়িটা। ওকে, এটার ছবি লাগবে? এটার প্রাইস যাবে সাড়ে তিন হাজার টাকা। চলেন নেক্সট শাড়িতে চলে যাই। লাল, লাল কাল চাই, এটা রেখে দিব সাড়ে তিন, এটাও সাড়ে তিন হাজার টাকা। কেন বলছি, লালের উপরে লাল জামদানি, লাল ব্লাউজ দিয়ে খুব পরতে ইচ্ছে করছে। হ্যাঁ, প্রাইস যাবে হচ্ছে, আমার আছে লাল জামদানি, তারপরও আমার একটা নতুন লাল জামদানি চাই। এরকম মেয়ে মানুষের জামদানি হলেই মেয়ে মানুষ জামদানি আর চুড়ি টিপ এগুলা মানুষের পছন্দ না, মেয়েদের মেয়েদের চুড়ি টিপ ফুল, হ্যাঁ এগুলা। এই যে দেখেন আমার জামাই ওই দিনও আটশো টাকার ফুল এনেছে, মানে আমি ওইটা নিয়েই খেলছি, ওইটা নিয়েই কতক্ষণ নাকে টাকে দিছি, ঘুরছি, চোখে মুখে লাগাইছি, এই এই মানে কেমন একটা ব্যাপার। প্রাইস যাবে এটা সাড়ে তিন হাজার টাকা, থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা ফ্রম ফ্যাশন বক্স, ঠিক আছে। আর আমি যে শাড়িটা পরছি এটা কিন্তু আমার ঈদের শাড়ি ছিল, আমি এরকম ম্যাচিং করে রেখেছিলাম যে পরবো, বাট পরা হয়নি, ঠিক আছে। চলো এবার আমরা আরেকটা শাড়ি দেখাই সি গ্রিনের মধ্যে। এটা দেখেন, এটা ওই যে ওইটা ছিল ডুয়াল শেডের, আর এটা আসবে ওয়ান টোনের, ঠিক আছে, পিকক ব্লু। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। আমার কাছে প্রচুর মেসেজ আসে আপুর ফ্যাশন বক্সের শাড়ির জন্য। আমার শাড়ির সঙ্গে আপুর শাড়ি মিলায় ফেলায় অনেকে, মনে করে যে এটা আমারই। হুম, আমি আবার এটা ট্রান্সফার করে দিই, কিন্তু আপনার উফ, এই কালার গুলোই কেমন যেন একটু ডিফারেন্ট, এলিগেন্ট, এই কালারটাই কেমন যেন মানুষ। হ্যাঁ, এখন আবার ওই যে আমাদের তারিন, তারিন জাহান না, উনি কি সুন্দর সুন্দর জামদানি পরে দেখছেন, এত ভালো লাগে ওনাকে আমার, বিশেষ করে ওনার চোখগুলো।
হ্যাঁ,
প্রাইস যাবে তিন হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস যাবে তিন হাজার পাঁচশো।
তারিন জামান কিন্তু অনেক, জামান না জাহান, যাই হোক জাহান, যাই হোক, উনি কিন্তু অনেক সুন্দর সুন্দর জামদানি পরেন, তাই না?
তারিন জাহান।
এবং অনেক সুন্দর করে ব্লাউজ মেকিং করে পরেন, আমার কাছে খুব ভালো লাগে।
এখন অনেক
আচ্ছা, জামদানির পালা শেষ, এবার আমরা হচ্ছে গিয়ে ডিজাইনার শাড়ি দেখাবো কিছু। এগুলো হচ্ছে আমাদের এমব্রয়ডারি কিছু শাড়ি আছে এক্সক্লুসিভ, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে টিস্যু মাসলিনের উপরে আছে, হ্যাঁ, ব্লাউজের অংশটা একটু দেখিয়ে নেই। এটা আসবে হচ্ছে ব্লাউজের পার্টটা, আর এই হচ্ছে গিয়ে ফুল শাড়িতে এমব্রয়ডারি ওয়ার্ক, ফুল শাড়িতে আছে এমব্রয়ডারির ওয়ার্ক। ওকে, খুবই সুন্দর। এই যে আমার ব্লাউজটার সাথে খুব ভালো লাগতেছে। এগুলোর সাথে সুন্দর একটা লং চেইন বা লং গোল্ডের কিছু করলে খুব মানায়। এটার দাম যাবে
পঁয়ত্রিশশো আপু।
I high, তাই
হ্যাঁ, একদম কেনা দামে দিয়ে দিচ্ছে।
এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। এটা এই শাড়িটার প্রাইস পঁয়ত্রিশশো, এই শাড়িটা।
জি আপু, আমাদের একদম হাতে কিছু নাই।
আচ্ছা, এটার সাথে কিচ্ছু নাই, ওনাদের হাতে কিছু নাই, যে নিবেন জিতে যাবেন, প্রাইস যাবেন, প্রাইস যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটার প্রাইস যাবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ওকে, তারপরে কালারে চলে যাই।
ঈদের জন্য করেছিলাম, এগুলো আর দিতে পারি নাই আর কি ঈদের আগে আর।
ওকে ওকে, এটা আসবে হচ্ছে হোয়াইট কালার, এটা আসবে সাদার মধ্যে, দাম যাবে পঁয়ত্রিশশো। আমি অবাক হয়ে গেলাম এই শাড়িগুলো টিস্যু মাসলিনের মধ্যে পুরাটাই এমব্রয়ডারি ওয়ার্ক। এই ডিজাইনার শাড়িগুলো কিভাবে পঁয়ত্রিশশো টাকা হয়? হ্যাঁ, এটা আমি কিন্তু আপনাদেরকে, ওফ এটা হোয়াইট, আমি ডাবল পার্ট করে দেখাচ্ছি। পঁয়ত্রিশশো টাকায় আপনারা ব্লাউজ সহকারে এই ড্রেস, এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাশন বক্স থেকে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এবার আমি আরেকটা, এটাও অনেক দারুণ, দেখেন এই যে দেখেন এই শাড়িটা, এটা আসবে ল্যাভেন্ডারের মধ্যে। কার চাই এই টিস্যু মাসলিনের মধ্যে এই শাড়িটা, এটা কিন্তু ল্যাভেন্ডারের মধ্যে গোল্ডেন কালার, মারাত্মক মারাত্মক মারাত্মক। ব্লাউজের অংশটা দেওয়া আছে, যার যেই শাড়িটা লাগবে সে সেই শাড়িটার জন্য আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে দেশে, দেশের ভেতর, দেশের বাইরে সব জায়গায় ডেলিভারিটা কনফার্ম করে দিব।
সুন্দর হয়েছে শাড়িটা।
হুম, এই শাড়িটা সুন্দর, দাম যাবে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। আনবিলিভেবল, একটা সুতির শাড়িও চার পাঁচ হাজার টাকা থাকে। কালার গুলো খুবই নাইস। এটা যেমন দেখেন, এটা কিন্তু অনেক ভাল লাগবে যে কোনো একটা পার্টি প্রোগ্রামে কিন্তু আমরা মফ কালার, পিঙ্ক কালার মেয়েরা খুব চাই। প্রত্যেকটার সাথে এরকম ব্লাউজের অংশ আছে, দাম যাবে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মানে ওদের একদম বাইং প্রাইস, ঠিক আছে, মানে একদম ওদের বাইং প্রাইসে আছে। এটা পঁয়ত্রিশশো টাকা হওয়ার মতো শাড়ি না। আমি নিজেও শাড়ি বিক্রি করি এবং অনেক শাড়ির লাইভ সেশন করেছি, এটা পঁয়ত্রিশশো টাকার শাড়ি না। আপনাদের আপনাদেরকে এটা একদম পঁয়ত্রিশশো রেঞ্জে দেওয়া হচ্ছে, অনেক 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 এক্সক্লুসিভ। হ্যালো ডিয়ার, হাই, কি অবস্থা? এটা আছে হচ্ছে আরো সুন্দর, যেটা আমি পরা আছি এরকমের একটা কালার, অনেক সুন্দর। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনাদের এই মুহূর্তে শাড়ির প্রয়োজন প্রয়োজনীয়তা নাও থাকে তাহলেও আপনারা এই শাড়িগুলো নিয়ে রাখেন।
সবগুলো ভালো লাগবে, সবাইকে ভালো লাগবে, রাইট? এই কালার গুলো সবাইকেই ভালো লাগে। এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজ পার্ট, এন্ড এটা আসবে হচ্ছে ফুল হাতার, অনেক কাপড় দেওয়া আছে, ফুল স্লিভস এর ব্লাউজ মেকিং করতে পারবেন।
আর ফুল হাতা ব্লাউজ বানাইতে পারবো, অনেক কাপড়।
দেখেন না এটা, এটা পরলে কেমন লাগবে আপনাকে দেখেন। দাম যাবে তিন হাজার পাঁচশো। আমি আশ্চর্য হয়ে গেছি এটার প্রাইস যখন তিন হাজার পাঁচশো বলেছে, আশ্চর্য হয়ে গেছে। এই টিস্যু মাসলিনের উপর full on embroidery. Ah which lipstick
ছবি তুলছো তো?
কিসের জানা, দাঁড়ান, অ্যানেস্থেশিয়ার মেবি। আচ্ছা, এটা আসবে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর। এটা আসবে সাদার মধ্যে, খুবই সুন্দর এবং অমায়িক সুন্দর, নট সুন্দর, অনেক বেশি সুন্দর, কারণ সাদা আর গোল্ডেন, ঠিক আছে, সাদা আর গোল্ডেন একই সঙ্গে। দাম যাবে হচ্ছে মাত্র three thousand and five hundred টাকা, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো। এটা আসবে সাদা এবং গোল্ডেন, ঠিক আছে। অনেক সুন্দর একটা শাড়ি আজকের লাইভে, সুন্দর একটা শাড়ি।
শেষ।
কালার আসবে হচ্ছে পেস্ট, হুম কালার আসবে সুন্দর একটা পেস্টাল টোনের মধ্যে, দাম যাবে হচ্ছে তিন হাজার পাঁচশো। অনেক সুন্দর। এগুলো কি অর্গ্যানজা শাড়ি আপু? আমি প্রথমেই বলেছি এটা হচ্ছে টিস্যু মাসলিন বলে, হ্যাঁ অনেকেই টিস্যু ফ্যাব্রিক বলে, টিস্যু মাসলিন যে ফ্যাব্রিকটা থাকে এটা হচ্ছে সেটা। তবে যেটাই হোক প্রাইস পঁয়ত্রিশশো টাকায় কোনো দিনও কোথাও নেভার এভার। এটা অনেক ভালো লাগছে, মাত্র তিন হাজার পাঁচশো। যেটা গ্রেটা, এটা দেখিয়ে দিই, ওইটারই আরেকটা কালার, this is grey. Izan কেমন আছে? আলহামদুলিল্লাহ। আমি ইজানকে নিয়ে একটা পোস্ট করেছিলাম, ওখানে মনে হয় আমার দশ হাজার লাইক পড়েছে, মানে পাবলিক মানুষ এত দোয়া করছে ওকে নিয়ে। ঠিক আল্লাহ জ্বর না জ্বর।
কি হয়েছিল ওর? জ্বর, Allergic problem.
Price যাবে হচ্ছে এটা মাত্র তিন হাজার পাঁচশো। এটা আনবিলিভেবল একটা শাড়ি, এবং এই এটার পেস্টেলটাও সুন্দর, এটার গ্রেটাও সুন্দর। আমার কাছে ভালো লাগছে যে আপনারা সবাই ওর জন্য দোয়া তো অবশ্যই করছেন, না হয় বাচ্চার যে আমার কি অবস্থা হয়েছিল, যাক এখন সে অনেকটা সুস্থ, ভালো আছে। So thank you so much. আজকে আপনাদের সাথে একটা সারপ্রাইজিং লাইভ হবে রাত বারোটায়, একুরেট রাত বারোটায় সারপ্রাইজিং একটা লাইভ যাবে। সো আপনারা এই লাইভ সেশন থেকে শাড়িগুলো নিয়ে নেন, আর সারপ্রাইজ পাওয়ার জন্য হচ্ছে রাত বারোটা পর্যন্ত ওয়েট করেন। ভালো থেকেন, দোয়া রেখেন, বাই।